চাষের মাছ মজা করে রান্না করার সহজ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে চাষের মাছ যদি আপনারা রান্না করে খান তাহলে বুঝতেই পারবেন না এটা চাষের মাছ খাচ্ছেন নাকি নদীর মাছ খাচ্ছেন, এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন দেখে নেওয়া যাক এই চাষের কৈ মাছ কিভাবে আমি রান্না করব আর এটা কতটা মজার হয়। আপনারা রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে কৈ মাছ নিয়েছি, অবশ্যই চাষের মাছগুলো বেশ বড় ছিল। আমি তিনটা মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। ভেজে রান্না করব আজকে আমি এই মাছগুলো। এই রান্নাটা করার জন্য আমি কিছু গুঁড়া মশলা পানিতে গুলিয়ে রেখেছি। এখানে আছে হাফ চায়ের চামচ আদা বাটা, হাফ চায়ের চামচ রসুন বাটা, সাথে আছে 1 চায়ের চামচ করে ধনিয়া জিরা হলুদের গুঁড়া, আর আছে 2 চায়ের চামচ আছে মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে নেবেন। তারপর আমি খুব ভালোভাবে এই পানির মধ্যে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে নর্মালি গুঁড়া মশলাও দিতে পারবেন পানিতে না গুলিয়ে। মাখিয়ে রাখা মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছ ভেজে আমি উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি এখন রান্নাটা করে নেব। আমি ফোড়ন দিয়েছি, শুকনা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর শুকনা মরিচটা আমি কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা প্রথমে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আপনারা যখন শুকনা মরিচ দিয়ে ফোড়ন দেবেন তখন কালো জিরাটা দিয়ে দেবেন। কালো জিরা দিলে স্মেলটা অনেক সুন্দর আসে, আর সেই সাথে কালো জিরা খাওয়াও তো অনেক ভালো। কালো জিরা দেওয়ার পর আমি কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। এখন এই টমেটো কুচিগুলো পেঁয়াজের সাথে কিছুক্ষণ আমি ভেজে নেব।
পেঁয়াজ টমেটো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে মশলাগুলো আমি গুলিয়ে রেখেছিলাম পানির মধ্যে, সবগুলো এখন আমি এখানে দিয়ে দিব। মশলাটা আমি ভালোভাবে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দিয়ে দেখলাম যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কালো জিরা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দেওয়ার চেষ্টা করবেন, দিলে এই রান্নাটা অনেক বেশি মজার হয়। রান্নাটা করে যখন গরম ভাতের সাথে খাবেন এটা বুঝতেই পারবেন না চাষের মাছ, সুন্দর কৈ মাছের একটা ফ্লেভার থাকে, খুবই ভালো লাগে খেতে। পুরোটা রান্নাই আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করেছি, যেহেতু মাছগুলো ভাজা ছিল তাই রান্না করতে তেমন একটা সময় লাগবে না। মাছগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে এখন আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আগেও বলেছি ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, ঝাল আর লবণ। কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে দিয়েছি যেন ঝালটা বের হয়। কাঁচামরিচের ঝাল আর এই তরকারির মধ্যে থাকলে অনেক অনেক বেশি মজার হয়, ফ্লেভারও আসে অনেক সুন্দর। যাই হোক, কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢেকে রান্না করেছিলাম 5 মিনিট। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকনাটা সরিয়ে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম মাছের উপরে। এই রান্নাতে আমি ধনিয়া পাতা দেইনি, যেহেতু আমি সরিষার তেলের ফ্লেভারটা রাখতে চাচ্ছিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারবেন। মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই তরকারিটা খেলে কতটা যে মজার হয় আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আমি খুব সহজভাবে চাষের মাছ কিভাবে রান্না করলে মজা হয় সেই রেসিপিটাই শেয়ার করলাম।
আপনারাও এইভাবে রান্না করে খাবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি সহজভাবে চাষের মাছ কিভাবে রান্না করলে মজার হয় সেই রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করে শেয়ার করলাম। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।